নমস্কার বন্ধুরা, আমি সৌদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 7 নাম্বার মডেল সেটের সমস্ত প্রশ্নের সমাধানগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক বলেছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? তাহলে এখানে দেখো এই উত্তরটা হবে সংখ্যা দুটির গুণফল। এরপর দেখো দু একটা বলেছে শূন্যস্থান পূরণ করো। দুটি সংখ্যার গুণফল এক হলে একটি সংখ্যা অপরটি ড্যাশ হবে। এটা হবে, আমরা জানি কি কোনো একটা সংখ্যা আর তার অনন্যক এর গুণফল সবসময় এক হয়, তাহলে অন্য সংখ্যাটা হবে ওই সংখ্যাটির অনন্যক। এরপর দেখো একের তিন বলেছে LXXXIX কে হিন্দু আরবিক সংখ্যায় লেখো। তাহলে দেখো এটা হবে এল মানে হচ্ছে 50, এক্স মানে হচ্ছে 60, 70, 80 আর 9 মানে হচ্ছে 89। এরপর দেখো চারেরটা বলেছে 91 সংখ্যাটিকে রোমান সংখ্যায় প্রকাশ করো। তাহলে 91কে আমরা রোমান সংখ্যায় কিভাবে প্রকাশ করতে পারবো? দেখো সি মানে হচ্ছে 100, আর তার আগে যদি আমি এক্স দিয়ে দিই তাহলে এটা হয়ে গেল আমার 90, আর ডান দিকে যদি একটা 1 বসাই তাহলে হলো আমার 91, তাহলে এটা হবে XCI। এরপর দেখো পাঁচেরটা বলেছে 1276-এর সব থেকে কাছে 100-র গুণিতককে পূর্ণ সংখ্যা লেখো। তাহলে দেখো উত্তরটা হবে 100-র গুণিতকের পূর্ণ সংখ্যা, সেটা হবে দেখো 1300। কারণ দেখো 1276 সংখ্যাটি আছে 1300 এবং 1200 এই দুটোর মাঝে, এই 1200 এবং 1300 সংখ্যাটা হচ্ছে 100-র পূর্ণ গুণিতকের সংখ্যা। কিন্তু যেহেতু এখানে দশকের ঘরে 7 আছে, তাহলে আমি পরবর্তী সংখ্যাটা অর্থাৎ 1300টা নেব। যদি এটা দশকের ঘরের অঙ্কটা যদি 5-এর থেকে কম থাকতো তাহলে আমি আগেরটা নিতাম, তাই এখানে উত্তরটা হবে 1300। এরপর দেখো একের ছয়েরটা কি বলেছে, কথায় লেখো P/3 - 4। এটা কথায় লিখলে কি হবে দেখো, এটা হবে পি এর এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ অপেক্ষা 4 কম। এটা কোথায় লেখা বলেছে, 4টা কোথায় লিখে দেবো, 4 কম। তাহলে পি এর এক তৃতীয়াংশ অপেক্ষা 4 কম। এরপর দেখো তোমাকে সাতেরটা কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। বলছে চল বলতে বুঝি। এটা দেখো অপশন এ যেটা বলেছে এটার বিভিন্ন মান হতে পারে, এটা এখানে হবে। এরপর দেখো তোমাকে আটেরটা কি বলেছে, এক সমকোণ সমান হচ্ছে 1/2 ইন্টু ড্যাশ। এটা দেখো এক সরল কোণ হবে, কারণ দেখো এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, আর সমান হচ্ছে 1/2 এক সরল কোণ। এক সরল কোণ মানে হচ্ছে তোমার 180 ডিগ্রি। এই 180 ডিগ্রিকে যদি আমি 1/2 দিয়ে গুণ করি তাহলে আমি 90 ডিগ্রি পাবো, অর্থাৎ এক সমকোণ পাবো। এরপর দেখো 1-এর 9টা বলেছে 10 সেমি ব্যাস বিশিষ্ট বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ কত হবে। তাহলে এখানে জানি আমরা বৃত্তের ব্যাসার্ধ সমান হবে, আমার ব্যাসকে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে বৃত্তের ব্যাসার্ধ পাওয়া যায়, তাহলে এটা হবে 10/2 সমান হবে 5 সেমি। এরপর দেখো 10এরটা বলেছে এই সংখ্যাটার দুইয়ের স্থানীয় মানের গুণফলগুলি লেখো। তাহলে দেখো এই প্রদত্ত সংখ্যাটায় এখানে বলেছে সংখ্যাটা 5 2 8 7 3 2 1। এখানে দেখো দুটো দুই আছে, একটা দশক স্থানীয়, একটা একক দশক শতক হাজার অযুত লক্ষ, আর একটা লক্ষ স্থানীয়। তাহলে দুটো দুই প্রথমকার দুইটা বলেছে এই দুইয়ের স্থানীয় মানের গুণফল। তাহলে একটা দুইয়ের পর কতগুলো অঙ্ক আছে, পাঁচটা, পাঁচটা, তাই দুইয়ের পেছনে পাঁচটা শূন্য হলো। এটা একটা স্থানীয় মান হলো। আর একটা দুইয়ের স্থানীয় মান আছে, দুইয়ের দশকের ঘরে আছে বলে একটা শূন্য হলো। তাহলে এদের গুণফল করলে এদের গুণ করলে কত হবে দেখো 2 দুগুণে 4, আর কটা শূন্য আছে 1 2 3 4 5 6, দুটো চারটে ছটা। তাহলে এর স্থানীয় দুইয়ের স্থানীয় মানের গুণফল হবে এটা। এরপর দেখো তোমাকে দুইয়ের দাগের গুলো কি বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের একের বলেছে 100-র গুণিতককে পূর্ণ সংখ্যা নিয়ে যোগ করো। দেখো এখানে দিয়েছে 5612 যোগ 2095। তাহলে দুইয়ের একের অঙ্কটা কিভাবে দেখো, দুইয়ের একের অঙ্ক। আমরা সবসময় বলেছি যে যখন 100-র গুণিতকের পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করব তখন আমি দশক স্থানীয় অঙ্কটা দেখব। যদি দশক স্থানীয় অঙ্কটায় 5 অথবা 5-এর বেশি থাকে তাহলে আমি পরবর্তী দশের পূর্ণ সংখ্যার পূর্ণ গুণিতক সংখ্যাটা নেব, আর না হলে তার আগেরটা নেব। তাহলে এখানে দেখো যে সংখ্যাটা দিয়েছে 5612, তাহলে এক্ষেত্রে আমি 5612টা আছে 5600 এবং 5700-র মাঝে, কিন্তু যেহেতু দেখো এখানে দশক স্থানীয় অঙ্কটা আছে 1, অর্থাৎ 5-এর থেকে কম, তাই আমি এর দশের গুণিতকের পূর্ণ সংখ্যাটা কত নেব, 5600। আরেকটা সংখ্যা দিয়েছে যে 2095। এবার 2095 দেখো দশের গুণিতকের সংখ্যাগুলো পূর্ণ সংখ্যাগুলো হবে এই 2095-এর আছে 2000, 2000 আছে আর 2100-র মাঝে এই সংখ্যাটা আছে। তাহলে এটাকে আমি দেখো যেহেতু 9 আছে দশকের ঘরের অঙ্কটা, তাহলে আমি 2100টা নেব। তো এখানে আমি কত লিখবো 2100। এবার এদের মধ্যে যোগ করব, যোগ করে আমি পাবো দেখো 0 0 যোগ করে 0, 0 0 যোগ করে 0, 6 আর 1 7 আর 5 আর 2 7, তাহলে আমি পাবো 7700। এরপর দেখো দুইয়ের একের অথবাটা বলেছে দুটি সংখ্যার যোগফল এত হলে একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত। তাহলে এখানে দেখো অঙ্কটা আমি দুইয়ের অঙ্ক দুইয়ের একের অথবাটা করব। দেখো আমাকে যে অঙ্কগুলো বলে দিয়েছে যে 8 2 9 4 5 1 9 5, এই সংখ্যাটি হচ্ছে দুটো সংখ্যার সমষ্টি হচ্ছে এটা। তাহলে একটা সংখ্যা বলে দিয়েছে, তাহলে অপর সংখ্যাটা বিয়োগ করে দেবো। অপর সংখ্যাটা দিয়েছে 6 9 1 0 0 2 7 8, তাহলে আমি বিয়োগ করে দিই, তাহলে এই অপর সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে দেখো 8 আর 7 15, 8 আর 1 9, 2 আর 9 11, 1 আর 4 5, 4 নামলো, 1 আর 8 9, 9 8 3 12, 7 আর 1 8। তাহলে সংখ্যাটা আমার দাঁড়াচ্ছে দেখো 1,38,44,917। এটা হবে অপর সংখ্যা, অতএব অপর সংখ্যা সমান এটা 1,38,44,997। এবার দেখো তোমাকে দুইয়ের দুইটা কি বলেছে, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে ঊর্ধ্বক্রমে সাজাও মানে হচ্ছে ছোটোর থেকে বড় সাজাতে বলেছে। তাহলে এবার দেখো দুইয়ের দুইয়েরটা বলেছে, তাহলে এখানে লিখবো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো এই সংখ্যাগুলির মধ্যে সব থেকে ছোট আছে এই যে 0.513, তার থেকে একটু বড় আছে 0.52, তার থেকে বড় আছে 0.534, আর সব থেকে বড় আছে 5.34। এরপর দেখো 2-এর 3-এর বলেছে আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, আমার দাদার বয়স x বছর হলে আমার বয়স কত? তাহলে এখানে দেখো 2-এর 3-এর অঙ্কটা কিভাবে করি। তাহলে বলেছে আমার দাদার বয়স কত, আমার দাদার বয়স x বছর, আর আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, তাহলে আমার বয়স হবে, অতএব আমার বয়স, তাহলে দাদার বয়সের থেকে আমি 4 বছর কমিয়ে দেব, x minus 4 বছর হবে, তাহলে আমার বয়স হবে x minus 4 বছর। এরপর দেখো তোমাকে 2-এর 2-এর অথবাটা বলেছে দুর্গানগরের পাড়ার রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হলো, হাবিব x টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি চাঁদা দিল, তাহলে মুস্কান কত টাকা চাঁদা দিল? তাহলে দেখো এখানে 2-এর 3-এর অথবাটা কি বলেছে, 2-এর 3-এর অথবাটা বলেছে, দেখো এখানে বলেছে হাবিব চাঁদা দিল, হাবিব চাঁদা দিল সমান x টাকা, আর মুস্কান কত চাঁদা দিল, অতএব মুস্কান চাঁদা দিল, দেখো হাবিব যা চাঁদা দিয়েছে তার দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি, তাহলে 2x plus 10 টাকা, এটা কে দিল? মুস্কান। তাহলে এর দ্বিগুণ অপেক্ষা মানে 2x plus 10 বেশি। এরপর দেখো 2-এর 4-এর বলেছে কোণগুলি ঠিক ঠিক ঘরে লেখো। দেখো কোনটা সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ আর সরল কোণ। তাহলে আমরা জানি দেখো 2-এর 4-এর সূক্ষ্মকোণ কোনটা হবে, মানে যার মান 90 ডিগ্রির থেকে কম, তাহলে এখানে 90 ডিগ্রির থেকে কম আছে দেখো আর 12 ডিগ্রি, তাহলে 12 ডিগ্রিটা হলো আমার সূক্ষ্মকোণ। এবার সমকোণ, সমকোণের মান হচ্ছে 90 ডিগ্রি, তাই এখানে সমকোণের মান আছে দেখো 90 ডিগ্রি। তারপর আছে তোমার স্থূলকোণ, তাহলে স্থূলকোণের মান 90-এর থেকে বড় কিন্তু 180-র থেকে ছোট, এরকম কোণ আছে দেখো 179 ডিগ্রি। আর সরল কোণ, আর সরল কোণের মান তো আমরা জানি 180 ডিগ্রি। তাহলে এখানে সরল কোণের মান হবে 180 ডিগ্রি। এরপর দেখো তোমাকে তিনের দাগের গুলো বলেছে যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও। তাহলে তিনের এক একটা বলেছে সরল করো। দেখো সরলে কি বলেছে যে 3-এর 8 ভাজিতক 2-এর 3 এর 1-এর 9 এর 1-এর 16। তাহলে দেখো সরলের ক্ষেত্রে এর এর কাজটা প্রথমে হয়, তাই যতগুলো এর আছে সেগুলোকে গুণ আকারে আমি লিখে নিলাম। এরপর দেখো ভাগের কাজটা হয়। তাহলে আমরা জানি ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে এই হরগুলো লব হয়ে যায়, লবগুলো হর হয়ে যায়, গুণ চিহ্নটা বসে দিয়ে হরগুলো লব হয়ে যায় আর লবটা হর হয়ে যায়। এবার দেখো আমি যদি কাটাকাটি করি তাহলে 2 আর 2 16, 2 2 কেটে গেল, তাহলে ওপরে পড়ে আছে দুটো 3 আর একটা 9-এর গুণফল, তাহলে 3 3 9 9 81। তাহলে এই সরলটার উত্তর হবে 81। এরপর দেখো 3-এর 1-এর অথবাটা আরো একটা সরল দিয়েছে, সেখানে বলা হয়েছে দেখো 3-এর 1-এর অথবাটা বলেছে যে 4 গুণিতক থার্ড ব্র্যাকেটের মধ্যে 24 বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 110 বিয়োগ 11 যোগ 3 এর মাথায় রৈখিক বন্ধনী গুণিতক 4 দিয়ে তোমার প্রথম বন্ধনী ভাজিতক 9 দিয়ে দ্বিতীয় বন্ধনী দিয়ে তৃতীয় বন্ধনী শেষ ভাজিতক 2 এর 9 বলেছে। এই সরলটা তোমাকে দিয়েছে। এবার তাহলে আমি কি করে করব? তাহলে প্রথমে আমি বন্ধনীর কাজগুলো করব। প্রথমে আমি প্রথম বন্ধনীর কাজ, এই রেখা বন্ধনীর কাজটা করব। তাহলে এখানে 11 আর 3 যোগ করে হচ্ছে 14, দিয়ে বাকি যেগুলো আছে সব পরপর লিখে দিলাম। এখানে 9 এর এর কাজটা আমি আগে থেকে করে রাখলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম এর এর বদলে। এরপর দেখো 4 গুণ, এরপর আমি এই প্রথম বন্ধনীর ভেতরে থাকা কাজটা করব, 4 14 56, এখানে এর এর বদলে আমি গুণ চিহ্ন আকারে লিখছি। এরপর দেখো প্রথম বন্ধনীর কাজটা হয়ে গেলে এখানে থাকবে পাবো 6 আর 4 10, আর 6 আর 5 11 54 পাবো। এবার দেখো এখানে দ্বিতীয় বন্ধনী কাজটা হবে, তাহলে 9 6 54। এবার দেখো তৃতীয় বন্ধনীর কাজটা হবে, তাহলে এখান থেকে পাবো 24 থেকে 6 বাদ দিলে 18 ভাজিত। এবার দেখো এখানে কিন্তু এটা এর ছিল, তাহলে এর এর কাজটা আমি প্রথমে করব, এই কাজগুলোর থেকেও আমি এর এর কাজটা প্রথমে করব। তাহলে 2 9 18। এইবার দেখো 4 গুণ 18কে 18 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে 4 1 4। তাহলে এই অঙ্কটার উত্তর হবে 4। এরপর দেখো 3-এর 2 বলেছে রফিকুল চাচা তার জমির 3/5 অংশে 4/7 অংশে বাড়ি করেছেন এবং বাকি অংশে চাষ করেছেন। তিনি তার জমির কত অংশে বাড়ি করেছেন ও কত অংশে চাষ করেছেন তা নির্ণয় করি। তাহলে আমি প্রথমেই ধরে নেবো, ধরি রফিকুল চাচার মোট জমি আছে এক অংশ। তাহলে এখানে 3-এর 2-এর অঙ্কটা করবো, লিখবো ধরি রফিকুল চাচার মোট জমির পরিমাণ সমান এক অংশ। এইবার তিনি চাষ করেছেন, দেখো তিনি বাড়ি করেছেন, তিনি বাড়ি করেছেন, দেখো মোট 3/5 ছিল, 3/5 অংশের এর মানে গুণ এর 4/7 অংশে বাড়ি করেছেন, তাহলে এত অংশে। তাহলে আমরা ভগ্নাংশের গুণের ক্ষেত্রে জানি লবের সাথে লব আর হরের সাথে হরের গুণ হয়, তাহলে 4 3 12 আর 7 5 35, এত অংশে তিনি বাড়ি করেছেন। অতএব বাকি অংশে তিনি কি করেছেন না চাষ করেছেন, অতএব তিনি চাষ করেছেন। কি করব না মোট জমি হচ্ছে তোমার এক অংশ, তার থেকে 12-র 35 বাদ দিয়ে দেবো, তাহলে এটা 35 লসাগু হবে, তাহলে উপরে আমার 35 বসবে আর 12, তাহলে এটা হবে আমার 3, তাহলে 23-এর 35 অংশে তিনি বাড়ি করেছেন, এই সরি তিনি চাষ করেছেন 23-এর 35 অংশে আর বাড়ি করেছেন 12-র 35 অংশে। এরপর দেখো 3-এর 2-এর অথবাটা বলেছে 16.23 মিটার লম্বা ফিতের 3/8 অংশ কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে কাটলে একটি টুকরোর দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখো এর অঙ্কটা 3-এর 2-এর অথবাটা বলেছে 16.23 মিটার লম্বা ফিতের 3/8 অংশ কেটেছে। তাহলে দেখো, তাহলে 16.23 মিটার এর 3/8 অংশ সমান, দেখো 16 3 48 আর 2 50, 3 ইন্টু 3/8 এত মিটার। তাহলে এটা দেখো যদি কাটাকাটি করে 3 3 কেটে যাবে, ওপর আর লব আর হর আকারে আছে বলে, আর এটা 2 25 50 আর 2 4 8। তাহলে দেখো এখানে পাবো আমি 25/4 মিটার। তাহলে এটা হচ্ছে যে ফিতেটাকে কাটা হয়েছে তার অংশটা হচ্ছে 25-এর, তার পরিমাণটা হচ্ছে 25-এর 4 মিটার। এবার সেই অংশটাকে 5টি ভাগে ভাগ করা হয়েছে, অতএব প্রতিটি টুকরোর দৈর্ঘ্য হবে 25-এর 4 ভাজিত 5 এত মিটার। এবার দেখো ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমার কোন চিহ্ন হয়, এটা 1/5 হয়ে যাবে, এটা আছে 5/1, 1/5, 5 5 25, তাহলে এটা হবে 5/4 সমান হচ্ছে 1.14 মিটার। তাহলে প্রত্যেকটা টুকরোর দৈর্ঘ্য হবে 1.14 মিটার। এরপর দেখো 3-এর 3-এরটা বলেছে যে 2,34,587-র সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই অঙ্কটা করার জন্য আমি প্রথমে কি করব না, দেখো তিনেরটা আমি 2,34,567কে 835 দ্বারা ভাগ করব। আমি প্রথমেই দেখো 2 দিয়ে চালাবো, কারণ 3 দিয়ে চালালে 24 হচ্ছে, 8 দুগুণে 16 আর 35 দুগুণে 70। বিয়োগ করলে আমি পাবো 5 7 আর 7 14, 7 আর 6 13, 675, এই 6টা নামলো। এবার দেখো আমি 8 8 64, আমি 8 দিয়ে চালাবো, 8 5 40 0, হাতে থাকলো 4, 8 3 24 আর 4 28, হাতে থাকলো 2, 8 8 64 আর 2 66, 6 8 আর 7 15, 76 আর এটা হলো। আর দেখো যাচ্ছে না, তাই শূন্য দিয়ে একবার চালাবো, তাহলে এর অবশিষ্ট থাকছে 767। এবার থাকে, তাহলে দেখো আমি যদি এই সংখ্যাটাকে এটাকে বিয়োগ করি তাহলেও একটা আমি 835 দ্বারা বিভাজ্য সংখ্যা পাবো, কিন্তু আমাকে চেয়েছে কত যোগ করতে হবে, তাহলে এর থেকে এই সংখ্যাটার থেকে বড় সংখ্যা বার করতে হবে। তাহলে আমি কি করবো, এখানে যে ভাগফলটা বেরিয়েছে ভাগফলের পরবর্তী সংখ্যাটা নেব, অর্থাৎ 1 যোগ করব, তাহলে কত পাবো 281। এই 281-র সঙ্গে এখানকার ভাজকটা দিয়ে আমি গুণ করব 835 দিয়ে। তাহলে এখানে যদি আমি গুণ করি তাহলে আমার গুণফলটা কত বেরোবে, দেখো এখানে 835কে 281 দিয়ে গুণ করি, 1 দিয়ে গুণ করলে সেটাই পাওয়া যায়, ওরা 8 দিয়ে গুণ করে 8 5 40-এ 0, হাতে থাকলো 4, 8 3 24 আর 4 28, হাতে থাকলো 2, 8 8 64 আর 2 66, আর এটা 35 দুগুণে 70 আর দুগুণে 16, তাহলে 5 3 8 8 16, 7 8 6 13 আর 1 14 4 6 6 12 1 13, তাহলে এই সংখ্যাটা আমি পাচ্ছি 2,34,635। তাহলে এই সংখ্যাটা দেখো এর থেকে বেশি বেরোচ্ছে, অতএব আমি যেটা উত্তর লিখবো, অতএব নির্ণেয়, আমাকে জানতে চাইছে কত ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান এই যে বড় সংখ্যাটা 2,34,635 বিযুক্ত এই যে 2,34,567, এদের যদি ভাগ করি, এই বিয়োগ করি তাহলে 8 আর 7 আর 8 15, 7 আর 6 13, আর এগুলো আমার সংখ্যাটা হবে 68। এবার দেখো তোমাকে বলেছে তিনের তিনের অথবাটা বলেছে, দেখো দুটো সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে 280 এবং 8, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? তাহলে এটা খুবই সহজ অঙ্ক। তিনের তিনের অথবাটা এখানে একটা সূত্র আছে, অপর সংখ্যা সমান, দেখো সংখ্যা দুটির লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু বাই একটি সংখ্যা, তাহলে 8 7 56, 7 4 28, তাহলে অপর সংখ্যাটি হবে 40। এরপর দেখো 3-এর 4-এর অঙ্কটা দিয়েছে, একটি কম্পিউটার কোম্পানি 40 জন ইঞ্জিনিয়ার নিয়ে 30 দিনে 180টি ল্যাপটপ তৈরি করতে পারে। 200 দিনের মধ্যে 27টি ল্যাপটপ তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে? তাহলে 3-এর 4 বলেছে, দেখো আমাকে বের করতে দিয়েছে কি না ইঞ্জিনিয়ারের সংখ্যা। তাহলে দেখো আমি এইভাবে ঐকিক নিয়মটা করব। 180টি ল্যাপটপ 30 দিনে বানায় 40 জন ইঞ্জিনিয়ার। তাহলে দেখো একটি ল্যাপটপ 30 দিনে বানাতে আরো কম সংখ্যক ইঞ্জিনিয়ার লাগবে, 180টির জায়গায় মাত্র একটি বানাচ্ছে 30 দিনে, তাহলে আরো কম লাগবে। এবার একটি ল্যাপটপ যদি একদিনে বানাতে চায় তাহলে আগের থেকে আরো বেশি লাগবে লোক সংখ্যা, তাই গুণ হয়ে গেল, উপরে বসলো। আর এবার বলেছে 2700টি ল্যাপটপ বানাতে হবে, তাহলে 2700টি ল্যাপটপ যদি একদিনে বানাতে হয় তাহলে আরও বেশি লোক লাগবে, তাহলে বাড়লেই আমি গুণ আকারে লিখতে পারবো উপরে, অর্থাৎ লব আকারে বসবে। এবার দেখো 2700টি ল্যাপটপ যদি আমাকে 200 দিনে বানাতে হয় তাহলে আগের থেকে আরও কম লোক লাগবে, তাই কম হলেই আমাকে সেটা ভাগ হয়ে যায় বলে সেটা হরের আকারে বসবে, অর্থাৎ নিচে বসবে। এবার আমি যদি এদের মধ্যে কাটাকাটি করে দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল, 30 6 180 করে দিলাম। আচ্ছা 2 20 40 27 আছে, তাহলে দেখো 3 9 27, 3 দুগুণে 6, 2 10 20, তাহলে 10 9 আমার বেরোলো 90 জন। অতএব 90 জন ইঞ্জিনিয়ার লাগবে। তাহলে এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা পরের ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।